বাংলাদেশ বনাম আর্জেন্টিনার ল্যাটিন বাংলা সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ পর্যন্ত ড্র। দর্শক, বাংলাদেশ বনাম আর্জেন্টিনার খেলোয়াড়দের মধ্যে বেঁধেছে মারামারি, হাতাহাতি। দর্শক, আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় আর্জেন্টিনা বনাম বাংলাদেশ মুখোমুখি হয়েছে ল্যাটিন বাংলা সুপার কাপে, যেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ ব্রাজিলের কাছে পরাজিত হয়েছিল চার শূন্য গোলের ব্যবধানে। প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে নিজেদের ভুলগুলো শুধরে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ, যে ম্যাচে করেছেন দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশের দামাল ছেলেরা। দর্শক, এদিন ম্যাচের শুরুতে চারতম মিনিটে ভাগ্য খুলেছে বাংলাদেশের। বাংলাদেশের ফরওয়ার্ড বল পেয়ে যায় আর্জেন্টিনার গোলকিপারের সামনে। এ সময় আর্জেন্টিনার গোলকিপারকে বোকা বানিয়ে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করেন বাংলাদেশি ফরওয়ার্ড। চার মিনিটেই এগিয়ে যায় বাংলাদেশ এই ম্যাচে। প্রথমার্ধে অনেকবার আক্রমণ চালালেও গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। প্রথমার্ধ পর্যন্ত বাংলাদেশ এগিয়ে থাকে এক শূন্য গোলে এবং ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে উনপঞ্চাশতম মিনিটে আর্জেন্টিনা পেয়ে যায় গোলের দেখা, ব্যবধান হয় এক এক। এর কিছুক্ষণ পর ম্যাচের ষাটতম মিনিটে বাংলাদেশি ফরওয়ার্ড পেয়ে যান গোলের দুর্দান্ত সুযোগ। তবে দুর্দান্তভাবে তিনি শট নিলেও সেই শটটি সেভ করে দেন আর্জেন্টাইন গোলরক্ষক। গোল পেয়েও যেন পাননি এ সময় বাংলাদেশ। তবে ম্যাচের তিয়াত্তরতম মিনিটে দেখা যায় অপ্রত্যাশিত এক ঘটনা। দর্শক, ম্যাচের তিয়াত্তরতম মিনিটে দু দলের খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে যায়। আর্জেন্টিনা আর বাংলাদেশের খেলোয়াড়রা জড়িয়ে যায় হাতাহাতিতে। এক বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি হয় ম্যাচের তিয়াত্তরতম মিনিটে এবং শেষ পর্যন্ত দুদল গোল করার অনেক চেষ্টা চালালেও গোল করতে ব্যর্থ হয় দুদলে এবং শেষ পর্যন্ত ম্যাচটিতে ড্র নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ এবং আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে বাংলাদেশের ফুটবল সত্যি প্রশংসনীয়, বিশেষ করে বাংলাদেশের ডিফেন্স লাইন খেলেছে দুর্দান্ত আর্জেন্টিনার বিপক্ষে।